প্রথম দিকে লাউয়ের পাতায় এরকম এরকম দাগ পড়ে। আপনারা এই যে দেখেন লাউয়ের পাতায় দাগটা হইলো প্রথমে মধ্যখানে মরিচা আর কিনারটা হইলো হলুদ, দেখা গেছে? এরপরে এইটা আস্তে আস্তে বাড়তে বাড়তে এই যে এই স্পটগুলো এরকম হয়ে যায়, দেখছেন? এই যে দেখছেন মসমসিয়া ভাঙ্গা যায় নাকি? এই রোগ হইলে লাউ গাছ থাকে না। যেমন আমরা গত সপ্তাহে কি লাউ গাছ এমন দেখছি, কিন্তু এখন দেখেন লাউ গাছের কি অবস্থা নাকি? এটা হলে আপনারা কি করবেন? পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন, সাত দিন পরে আবার করবেন, তাহলে এই রোগটা লগে লগে বন্ধ হয়ে যাবে। দর্শক, আপনার লাউয়ের পাতাগুলো এভাবে পুড়ে যায়, একটা দুইটা পাতা করে সম্পূর্ণ গাছের পাতা পুড়ে যায় এবং এক পর্যায়ে পাতাগুলো ঠিক এরকম আকার ধারণ করে। এটা কি? এটাই হচ্ছে লাউয়ের পাতা পোড়া বা লাউয়ের Blight রোগ। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, এই লাউ চাষাবাদে আমাদের অনেক কৃষক ভাইয়েরা সফল হয় না। দর্শক, শুরু থেকে সঠিক জাত নির্বাচন না করা, চাষাবাদের সঠিক পদ্ধতি না জানা এবং রোগবালাই সম্পর্কে না জানার কারণে অনেকেই কিন্তু লাউ চাষ করে সফল হন না। Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই লাউ চাষের সর্বাধুনিক প্রযুক্তির বিষয়ে উনিশ পর্বের ধারাবাহিক প্রচার করব। দর্শক, প্রথম পর্বে থাকবে সেরা হাইব্রিড লাউয়ের জাত পরিচিতি, অর্থাৎ আপনি বছরের কোন মাসে কোন জাতের লাউ চাষাবাদ করলে সফল হবেন এবং কোন জাতটি ওই মাসের জন্য সেরা, সেই তথ্য থাকবে প্রথম পর্বে। দ্বিতীয় পর্বে থাকবে লাউ চাষের উপযুক্ত মাটি, বীজ হার, বীজ শোধন, চারা উৎপাদন এবং চারার পরিচর্যা। তৃতীয় পর্বে থাকবে লাউ চাষের জমি বা বেড তৈরি বা মাদা তৈরি, সার ব্যবস্থাপনা, চারা রোপণ, পরিচর্যা এবং লাউয়ের পরিপক্কতার লক্ষণ, অর্থাৎ আপনি কি দেখে বুঝবেন এই লাউটি খাওয়ার উপযুক্ত হয়েছে, অর্থাৎ ভক্ষণযোগ্য পরিপক্কতা চেনার উপায় থাকবে এই তৃতীয় পর্বে। চতুর্থ পর্বে থাকবে লাউয়ের রেড পামকিন বিটল। আপনারা জানেন লাউয়ের চারাটা গজানোর সাথে সাথেই এই লাল পোকাটা এসে লাউয়ের পাতাগুলোকে ছিদ্র করে খেয়ে ফেলে। এই লাউয়ের রেড পামকিন বিটল বা লাল পোকা দমনের সর্বাধুনিক কৌশল। পঞ্চম পর্বে থাকবে লাউয়ের সবচেয়ে ক্ষতিকর পোকা মাছি পোকা। আপনারা দেখেন এই মাছি পোকা দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে লাউয়ের লিপ মাইনর বা পাতা সুরঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে এই যে দর্শক, লাউয়ের গাছে কালো কালো গুড়া গুড়া যে পোকাটি পাওয়া যায়, এটা হচ্ছে অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা, যেটি মোজাইক ভাইরাস রোগ ছড়ায়। এই অ্যাপিড বা জাপ পোকা দমনের সর্বাধুনিক কৌশল থাকবে সপ্তম পর্বে। অষ্টম পর্বে থাকবে লাউয়ের আরেকটি ক্ষতিকর পোকা থ্রিপস বা চুলচুলে পোকা, যেটি একেবারে লাউয়ের আগাতেই বসে রস চুষে খেয়ে আপনার লাউ গাছকে ধ্বংস করে দেয়। সেই থ্রিপস পোকার সর্বাধুনিক দমন কৌশল। নবম পর্বে থাকবে লাউয়ের ভয়ঙ্কর একটি রোগ মোজাইক ভাইরাস রোগ। সেই মোজাইক ভাইরাস রোগ দমনের সর্বাধুনিক কৌশল থাকবে নবম পর্বে। দশম পর্বে থাকবে লাউয়ের পাউডারি মিলডিউ রোগ। এই পাউডারি মিলডিউ রোগ দমনের সর্বাধুনিক কৌশল জানবেন দশম পর্বে। দর্শক, এগারোতম পর্বে থাকবে লাউয়ের ডাউনি মিলডিউ রোগ ব্যবস্থাপনা। বারোতম পর্বে থাকবে লাউয়ের লিপ স্পট বা পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। তেরোতম পর্বে থাকবে লাউয়ের গামি স্টেম Blight রোগ ব্যবস্থাপনা। চোদ্দতম পর্বে থাকবে লাউয়ের উইল্টিং রোগ ব্যবস্থাপনা। পনেরোতম পর্বে থাকবে লাউয়ের ব্লোজম অ্যান্ড রট রোগ। দর্শক, আপনারা দেখবেন লাউয়ের কচি ফলগুলো নিচ থেকে কালো হয়ে পচে যাচ্ছে, এটাই হচ্ছে ব্লোজম অ্যান্ড রট। এই ব্লোজম অ্যান্ড রট রোগ দমনের সর্বাধুনিক কৌশল জানবেন পনেরোতম পর্বে। ষোলোতম পর্বে থাকবে লাউয়ের পাতা পোড়া রোগ। দর্শক, আপনারা দেখছেন এই যে সবগুলো পাতা এভাবে পুড়ে গিয়েছে, এই সম্পর্কে আপনারা জানবেন ষোলোতম পর্বে। সতেরোতম পর্বে থাকবে লাউয়ের স্ক্যাব বা দাঁত রোগ। এই স্ক্যাব বা দাঁত রোগ দমনের সর্বাধুনিক কৌশল আপনারা জানতে পারবেন সতেরোতম পর্বে। আঠারোতম পর্বে দেখবেন লাউয়ের লিপকার্ল ভাইরাস রোগ। এই লিপকার্ল ভাইরাস রোগ দমনের সর্বাধুনিক কৌশল আপনারা জানতে পারবেন আঠারোতম পর্বে। এবং উনিশতম এবং শেষ পর্বে থাকবে লাউয়ের গ্রে মোল্ড রোগ ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি লাউ চাষাবাদ করতে চান তাহলে কিন্তু এই উনিশটি পর্ব আপনার দেখা অত্যন্ত জরুরি। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাউ চাষাবাদের এই উনিশটি পর্ব দেখে আপনি লাউ চাষাবাদ করবেন, তাহলে আপনি লাভবান হবেন। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, এই পাতা পড়া রোগটি ছত্রাক এবং ব্যাকটেরিয়া দুইটি কারণেই হতে পারে। আক্রান্ত পাতার গায়ে প্রথমে হলদে থেকে বাদামি রঙের ছোট ছোট দাগ দেখা যায় এবং ধীরে ধীরে একাধিক দাগ একত্র হয়ে এই দাগগুলো এই যে দেখছেন বড় হয় এবং সম্পূর্ণ পাতায় এই দাগটি ছড়িয়ে পড়ে এবং এক পর্যায়ে এই পাতাটি এভাবে পুড়ে যাওয়ার মতো মনে হয়। এটাই হচ্ছে লাউয়ের পাতা পড়া রোগের লক্ষণ। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লাউয়ের পাতা পড়া রোগ আক্রমণের আগে আপনি কিভাবে এই রোগটি প্রতিরোধ করতে পারেন। এই লাউয়ের পাতা পড়া প্রতিরোধী জাত বাড়ি লাউ চাষাবাদ করতে পারেন। আপনারা রোগমুক্ত বীজ ব্যবহার করবেন। দর্শক, আপনারা বীজ বপনের পূর্বেই মাটি শোধন, বীজ শোধন করে বীজ বপন করবেন। লাউয়ের বীজ প্যাকেট কেটে প্রথমে আপনারা এই বীজকে আধা ঘন্টা রোদ্র দিবেন, তারপরে বীজকে ছায়াতে নিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে ঠান্ডা করবেন। এরপর আপনারা এই লাউয়ের বীজকে কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের হোসেন এন্টারপ্রাইজের প্রোব্যাক্স প্রতি কেজি বীজের সাথে তিন গ্রাম হারে। এছাড়াও কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক নুইন অথবা অটোস্টিন অথবা অ্যামকোজিম এর যে কোনো একটি প্রতি কেজি বীজের জন্য দুই গ্রাম হারে মিশিয়ে হালকা পানি দিয়ে গায়ে গায়ে লাগিয়ে দুই থেকে তিন ঘন্টা বীজকে রেখে দিবেন। তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে গরমকালে আপনারা বারো ঘন্টা এবং শীতকালে আপনারা চব্বিশ ঘন্টা এই বীজকে ভিজাবেন। আপনারা যদি এইভাবে বীজকে রোদ্রে দিয়ে তারপরে ভিজিয়ে জাগ দেন তাহলে এভাবেই লাউয়ের বীজগুলো অঙ্কুরিত হয়ে যাবে, তাহলে কিন্তু রোগের জীবাণুটি বীজ থেকে নষ্ট হয়ে যাবে। দর্শক, লাউয়ের চারাগুলো যখন গজিয়ে যাবে তখন আপনারা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ডায়াথেন এম ফর্টি ফাইভ অথবা ইন্ডোফিল অথবা জ্যাজ প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে সকাল দশটায় এই চারাগুলোতে স্প্রে করে দিবেন। তখন এই চারাগুলো আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে। দর্শক, চারা যখন তিন পাতা হবে তখনই আপনারা এই স্প্রেটা করবেন এবং জমির মাটি এবং মাদার মাটি বীজ বপনের আগে অবশ্যই শোধন করে নেবেন। দর্শক, জমিতে শেষ চাষের সময় আপনারা যদি বায়োডার্মা মিশ্রিত জৈব সার দিয়ে দেন তাহলে কিন্তু মাটি শোধন হবে। বায়োডার্মা মিশ্রিত জৈব সার দিতে হলে আপনারা প্রতি একশো কেজি গোবরের সাথে একশো গ্রামের একটি বায়োডার্মা প্যাকেটকে ভালো করে মিশিয়ে হালকা পানি ছিটিয়ে এরপর পলিথিন দিয়ে সাত দিন ঢেকে রাখবেন। সাত দিন পর এনে এই বায়োডার্মা মিশ্রিত গোবরকে আপনারা জমিতে ছিটিয়ে দিয়ে চাষ দিয়ে দিবেন এবং চাষ দিয়ে জমিকে সাত থেকে দশ দিন রেখে দিবেন, তাহলেই জমির মাটিও শোধন হয়ে যাবে, তাহলে এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। এছাড়াও হ্যাকেমের টাইকস্ট দুইশো গ্রাম পার শতক, এসিআই এর বাম্পার টাইকো একশো গ্রাম পার শতক, টিবিএস এগ্রো টাইকো পিবি দেড়শো গ্রাম পার শতক হারে দিয়ে যদি আপনারা জমি চাষাবাদ করেন তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। রোপণের চার দিন পূর্বে ডিকো প্রাইমা দিয়ে যদি আপনারা মাটি শোধন করেন, বীজ বপন বা চারা রোপণের পূর্বে এক বিঘা জমির জন্য পঞ্চাশ গ্রামের দুই প্যাকেট ডিকো প্রাইমা এক লিটার পানিতে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে এবং যে পাত্রে ভিজাতে হবে সেই পাত্রের মুখ খোলা রাখতে হবে। দর্শক, ডিকো প্রাইমা ভিজানো এক লিটার পানির সাথে ষাট লিটার পানি মিশিয়ে মাদায় বা জমিতে স্প্রে করার চার দিন পর আপনারা সেখানে বীজ কিংবা চারা রোপণ করবেন। দর্শক, চারা রোপণের এক মাস পর থেকে একই নিয়মে ডিকো প্রাইমা এক মাস অন্তর অন্তর দুইবার স্প্রে করতে হবে যাতে মাটির ক্ষতিকর জীবাণু ধ্বংস হয় এবং ডিকো প্রাইমার কোটি কোটি উপকারী ব্যাকটেরিয়া দ্রুত গাছের কাণ্ডে পাতার শিকড়ে প্রবেশ করে গাছকে সুরক্ষা দেয়, তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও গ্রীষ্মকালে কয়েকবার জমি চাষ করে প্রখর রোদ্রে কয়েকদিন রোদে শুকিয়ে নিলে এই জীবাণু ধ্বংস হয়। জমিতে সর্বশেষ চাষের পূর্বে প্রতি হেক্টরে অর্থাৎ দুইশো সাতচল্লিশ শতকে বিশ থেকে পঁচিশ কেজি হারে স্ট্যাপল ব্লিচিং পাউডার প্রয়োগ করতে হবে এবং এই ব্লিচিং পাউডার প্রয়োগের আট থেকে দশ দিন পর আপনারা সেখানে বীজ কিংবা চারা রোপণ করবেন। এছাড়াও মাটি পরীক্ষা করে সুষম মাত্রায় জৈব এবং রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। এছাড়া আপনারা মাদা বা মুড়া বা তাবা গর্ত করার পর গর্তকে আপনারা একদিন রোদ লাগাবেন। লাল মাটি বা এসিটিক বা অম্লীয় মাটির ক্ষেত্রে শতাংশ প্রতি চার কেজি হারে ডলচুন, পনেরো কেজি মুরগির বিষটা, এক কেজি সরিষার খৈল গুঁড়া ও এক কেজি নিম খৈল দিয়ে যদি আপনারা জমি চাষাবাদ করেন তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। দর্শক, এই ডলচুন আপনারা একবার জমিতে প্রয়োগ করলে পরবর্তী তিন বছর আর প্রয়োগ করতে হবে না। জমিতে খড় বা নাড়া বিছিয়ে যদি আপনারা পুড়িয়ে ফেলেন তাহলে জমির মাটি শোধন হবে।
আপনার এই রোগটি প্রতিরোধ হবে। এবং অত্যাধিক ঘন করে আপনারা চারা রোপণ করতে যাবেন না। দর্শক, চারার বয়স যখন দশ থেকে পনেরো দিন হয়ে যাবে তখন আপনারা এই চারা নিয়ে মাদাতে রোপণ করবেন। আপনারা সঠিক দূরত্বে সারি থেকে সারি আট ফুট এবং মাদা থেকে মাদা ছয় ফুট দূরত্বে প্রতি মাদায় দুইটি করে লাউয়ের চারা আপনারা রোপণ করবেন। সময় মতো সেচ প্রয়োগ নিশ্চিত করবেন। একই জমিতে বারবার লাউ চাষাবাদ করবেন না। জমিতে আগাছা দেখা মাত্রই পরিষ্কার করবেন। নিয়মিত মাঠ পরিদর্শন করে আক্রমণের শুরুতেই ব্যবস্থা নেবেন। এছাড়াও গাছে বেশি মাত্রায় নাইট্রোজেন বা ইউরিয়া সার ব্যবহার বর্জন করতে হবে এবং আক্রান্ত গাছ থেকে আপনারা বীজ রাখতে যাবেন না, তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লাউয়ের পাতা পড়া রোগ হলে আপনি কি করবেন। আক্রান্ত গাছের যেই অংশটুকু পুড়ে গিয়েছে বা স্পট পড়েছে ওই রকম পাতাগুলো বা ওই ডগাগুলো সংগ্রহ করে এগুলো দূরে নিয়ে পুড়িয়ে ফেলবেন বা মাটি চাপা দিবেন। বিষমাত্রীয় জল ও কাসুগামাইসিন কম্বিনেশন গ্রুপের মিমপেক্সের কিমিয়া একুশ দশমিক পাঁচ ডব্লিউপি দুই গ্রাম পার লিটার অথবা alkyl dimethyl benzyl ammonium chloride চল্লিশ পার্সেন্ট গ্রুপের ইওনের টিমসেন এক গ্রাম পার লিটার অথবা বিষমাত্রীয় জল দুইশো গ্রুপের কেমের ব্যাক্টোবান, ইস্টোয়েস্টের ইস্ট কেয়ার অথবা সুরভির ব্যাকটল অথবা ইনতেফার রাদি এর যে কোনো একটি দুই গ্রাম পার লিটার হারে আপনারা সকালে কুয়াশা শুকিয়ে যাওয়ার পর পুরো গাছ ভিজিয়ে স্প্রে করবেন এবং সাত দিন পর গ্রুপ পরিবর্তন করে আবার স্প্রে করবেন, তাহলেই দমন হয়ে যাবে এই লাউয়ের পাতা পড়া রোগ। দর্শক, সতেরোতম পর্বে আসছে এই যে লাউয়ের স্ক্যাব বা দাঁত রোগ ব্যবস্থাপনা। তাই সতেরোতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ষোলোতম পর্ব। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।